পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। বাস্তব কথা মন দিয়ে একবার শুনুন। নিজেকে সবসময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যেও না, আর নিজের দুঃখের কথা কাউকে বলো না, কারণ তুমি 3 দিন না খেয়ে থাকলে সমাজ তোমাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করো, সমাজ তোমাকে নিয়ে বিচার বসাবে, কারণ এটাই আমাদের সমাজ। প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে নেই। অতিরিক্ত দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে রাস্তায় পুড়ে ডাস্টবিনে ফেলে দিতে পারে। সকালে একটা পত্রিকা 10 টাকা বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার। সুতরাং অহংকার করবে না, কখনোই না। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। আর রাত জাগা খুবই খারাপ, সেটাই মানুষ বেশি করে। অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো, কোন পরিবারে বড় হয়েছো। এটাই বাস্তব কথা। প্রেম পীড়িতের জন্য নিজের কেরিয়ার নষ্ট করবেন না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যেও আরও ভালো ডিজাইন পাবে তুমি, কিন্তু প্রয়োজন সে যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। কিন্তু স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে, যার কাছে তুমি ভালো, তার কাছেই তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি কখনোই ভালো হবে না। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত পাবে তুমি। 1, বিনা স্বার্থে উপকার করলে, টাকা ধার দিলে, ভদ্র ব্যবহার করলে মানুষের সাথে, এগুলো করলে। মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব কথা, মেনে নিতে হবে। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার কখনোই হবে না সে। নীরবতা দেখেই বোঝা যায় তুমি কাউকে কতটা ভালোবাসো, তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যাবে। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনের কখনো কারোর উপহাস করো না তুমি। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। কারোর হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, দুনিয়া তোমাকে জেনে যাবে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকেও ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে ক্ষতি নিশ্চিত। পৃথিবীতে কঠিন কিছু সত্য কথাগুলো তেতো হলেও সত্যি। নাম্বার 1-এ যেমন বলা হয়েছে, মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। নাম্বার 2-এ প্রতিদিন যৌনপল্লীতে যাওয়া ছেলেটাও একটা ভার্জিন মেয়ে খোঁজে বিয়ের জন্য। 3 নম্বর, প্রাইমারি স্কুলের গণ্ডি পার না পেরোতেই ছেলেটাও স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরের বউ হয়ে। নাম্বার 4, একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়া ছেলেটা বিয়ের জন্য বাবা মায়ের পছন্দের মেয়েটাকে নির্ধারণ করে। নাম্বার 5, শহরের স্মার্ট ছেলেটা শহরের স্টাইলিশ মেয়ে, সুন্দরী মেয়েদের উপরে ক্রাশ খেলেও বিয়ের সময় ঠিক গ্রামের খ্যাত মেয়েটিকেই বেছে নেয়। নাম্বার 6-এ বলা হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিচ করা ছেলেটাও ভদ্র মেয়ের আশায় থাকে সে। নাম্বার 7-এ বলা হয়েছে, ধর্ষকও বিয়ের পর বউয়ের অতীত নিয়ে কথা তোলে। নাম্বার 8-এ, প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন ফেসবুক আইডি না থাকে। নাম্বার 8, যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই মনে হয় ভালো। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই রাগ হয়, মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই, কেউ থাকে না। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে? মোটেও না, বরং তোমার উপর আরও কিছু বোঝা এসে চাপবে। বড়লোক মানেই ভদ্রলোক নন। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা। তোমার জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না বলে এটা, কিন্তু তারা এটা বলে যায় না যে টাকা ছাড়াই পৃথিবীতে টিকে বা বেঁচে থাকাও যায় না। তাছাড়া যে ফুলে সবচেয়ে দেখতে সুন্দর, যে ফুল সবচেয়ে নম্র গন্ধ, সুন্দর গন্ধ, আকর্ষণও বেশি হয়। হ্যাঁ, তবে সব সুন্দরী মেয়ে সমান নয়, ব্যতিক্রমও আছে তাদের মধ্যে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ হাত ধরে না, সবাই তার ভুল ধরে। জীবনে 5 ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এই 5 ধরনের মানুষগুলো কি সেটাই তোমাদেরকে বলবো আজকে। নাম্বার 1-এ যারা সব কিছুতেই রাগ করে। নাম্বার 2, যারা অপরকে সুখে দেখলেই জ্বলে। নাম্বার 3, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল। নাম্বার 4, যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না। নাম্বার 5, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছেও ফিরে আসবে, অবশ্যই আসবে। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বোনে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের মিল হয়, অমিল হয়, তখনই স্বপ্নগুলো ভাঙচুর হয়। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কোনোদিন পূরণ করা যায় না, এটা কিন্তু বাস্তব কথা। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে, তখনই আসে। কারোর দিকে আঙুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবে বাকি 3টে আঙুল কিন্তু আপনার দিকে ইশারা করে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে 3বার অন্তত কম করে বিচার করো। সবারই দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়। একটা দিন যেমন ভালোও হতে পারে, তেমনই একটা দিন খারাপও হতে পারে তোমার। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করো এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করো তুমি। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায়, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টায় থাকে। বেঁচে থাকার লড়াইয়ে তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পেরেছে বা পারে। অর্থাৎ সবচেয়ে শক্তিশালী বা বুদ্ধিমানরাই টিকে যাবে এমনটা নয়, যারা পরিবারের সঙ্গে নিজেকে যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে তারাই টিকে যাবে। তার জন্য কেঁদে কী লাভ যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে। অন্ধকারকে আলোর দিকে নিয়ে আসুন, তার জন্য মোমবাতি জ্বালানোর প্রয়োজন হবে না। আপনি নিজে মন থেকে শক্ত হন। আপনাকে নিয়ে কে কী সমালোচনা করলো সেটা নিয়ে ভেবে লাভ নেই, কারণ কুকুররা সবসময় পেছনেই ঘেউ ঘেউ করে, সামনে এসে করে না। মানুষও ঠিক তেমন, কিছুটা কুকুরের মতোই। যারা তোমার পেছনে তোমাকে নিয়ে বদনাম করছে তারা তোমার পেছনেই পড়ে থাকবে, কখনোই সামনে আসতে পারবে না। তুমি এটা নিশ্চিত মেনে নাও। আর আমার এই কথাগুলো মন দিয়ে শোনো, পুরো বাস্তব কথা, মনের সাথে মিলে গেলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে প্লিজ জানিও। আর আসছি আজকের মতো, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।